এবং লাল মিয়ার বিবির বাচ্চা দুটোকে দেখাই, কি কিউট বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধুগণ? এখানে আমার শার্টিন কবুতর, যে মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু খাবার খেতে আসছে। আর ওর কিন্তু মল্টিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওর পশম ঝরে গেছে। তবে ও একটু ছোটাছুটি করতেছে এখন, আরো বেশি ছোটাছুটি করবে একটু পরে এখন। আর এরও একটা কারণ আছে, ওদের প্রিয় খাবার যেটা অনেকদিন ধরে ওদেরকে দেওয়া হয় না, সেই খাবারটা কিন্তু আমি নিয়ে আসছি। এবং আমি কিন্তু এই যে টেবিলের উপরে রেখেছি খাবারটা, যার কারণে ওরা এটা দেখে, এই যে দেখুন আরো অনেকেই আছে, এটা সবাই পছন্দ করে, যার কারণে সবাই কিন্তু ছোটাছুটি শুরু করে দিয়েছে। এই দেখুন তারাও খাওয়ার জন্য আগ্রহী। আর এদিকে তারা নীল এবং নীলা, তারাও কিন্তু ওইদিকে আরো আছে মায়াবিনী, এদিকে সব নর্মাদি, সবাই কিন্তু ব্যস্ত এগুলো খাওয়ার জন্য। তো আমি একে একে সবাইকে এই খাবারগুলো দিব। প্রথমে শার্টিন কবুতর দিয়ে আমি শুরু করব। এই যে দেখুন, ওরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, পুরো ব্যস্ত খাওয়ায়, নরটাকে আর সুযোগ দিচ্ছে না। এখানে একটা পড়ে গিয়েছে, এটাকে তুলে দিই। আমি নীল এবং নীলাকে দিব। নীল এবং নীলা খুব খাওয়ায় স্পিড বেশি ওদের, ওরা দ্রুত খেয়ে ফেলে, তার জন্য ওদেরকে আর একটু বেশি দিতে হবে। এদিকে ওরাও খাবার চাচ্ছে, ওরাও পছন্দ করে, ওদেরকেও দিয়ে দিই। এখন বাকি রয়েছে মায়া এবং বিনি। এখন মায়া এবং বিনিকে দিয়ে দিলাম। আরো দিলাম। এখন দেবো সব নটা আছে এবং মাদিটা ওদেরকে। এরপরে আমাদের বাদল আছে, বাদলকে দিব, বাদলকে দিলাম। বাদল আসছে না, খেতে আসবে। এখন দেবো লাল মিয়া আর লাল মিয়ার বিবিকে। আমরা কিন্তু খাওয়ার খুবই এক্সপার্ট, খুব গতি বাড়িয়ে দিচ্ছে খাবারে। লাল মিয়া এবং লাল মিয়ার ওয়াইফ লাল বিবি কিন্তু খুব দ্রুত খাবার খাচ্ছে। আর এদিকে আপনাদেরকে আরেকটা লাল মিয়া এবং লাল মিয়ার বিবির বাচ্চা দুটোকে দেখাই, কি কিউট বাচ্চা দেখুন। ও কিন্তু মারছে, এই দেখুন কি ফোলা ফুলে, ওর মাথায় কিন্তু জুটি হয়েছে। ও এই নিয়ে আমাকে দুবার মেরেছে, এই যে মারে ফুলে। বাহ, খুব সুন্দর খাবার খেয়েছে, ও খাবার খেয়েছে। এই দুজনের মাথায় মনে হয় জুটি হবে, দেখা যাক আর দুদিন গেলে বোঝা যাবে।
সবাই খাবার খেয়েছে, এখন পানি খেতে চাচ্ছে, পানি দিতে হবে। গরম, তাই ফ্যান চালিয়ে দিলাম এখানে। আর আমাদের কিন্তু অ্যালোভেরা গাছ আছে, তারপরেও ছোট ছোট অ্যালোভেরা গাছ গিফট পেয়েছে আরিয়ানের আম্মু পাশের বাসা থেকে। গাছগুলো কিন্তু খুব সুন্দর, চারা গাছ রোপণ করা হয়েছে, দেখা যাক কিরকম হয়, আপনারা সবাই দোয়া করবেন। আর এই হলো আমাদের গাছগুলো, মাশাআল্লাহ আমাদের গাছগুলোও কিন্তু বড় হয়েছে। এই যে অ্যালোভেরার পাতাগুলো কিন্তু বড় হয়েছে, সবাই দোয়া করবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট করে সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।